হায়, মাটির বাসার বানাইলা সুন্দর করিয়া, যদি আমি যদি শিষ্যের ভূমিকাটা আমি নিতাম দয়ালকে, আপনারা অনেক কথাবার্তি জানা পারতেন। ঠিক আছে, এখন আমি প্রশ্ন করতে পারি না। হ্যাঁ, তো পরীক্ষার দরকার যে আমার ভক্ত কীরকম শক্ত।
পরন পরীক্ষা সমস্যা কি?
এখন সোনা মেয়ে দেওয়ান, আমিও দেওয়ান। এখন আপনার নাম কি, আপনার বাপের নাম কি, আপনার মার নাম কি, পরীক্ষা করার জন্য আমি এটা ভক্তের কাছে রাখলাম। আশা করি সকলে শুনবেন।
মাটির বাসর বানাইলা, মাটির বাসর বানাইলা সুন্দর করিয়া, আমার দয়া দয়াল তুমি আজব, আমার দয়া দয়াল তুমি আজব।
হাত বানাইলা পাও বানাইলা সুন্দর করিয়া, সুরত বানাইলা তোমার নিজের সুরত দিয়া।
হাত বানাইলা পাও বানাইলা যতন করিয়া, স্বরূপ দিলা তোমার নিজের স্বরূপ।
বাবুল সান হাত বানাইলা পাও বানাইলা সুন্দর করিয়া, আস্তে হাত বানাইলা পাও বানাইলা সুন্দর করিয়া। আল্লাহ বানাইছে, আল্লাহ বানাইছে। এত জোরে কেমনে কেউ মাইকলে হ। হ্যাঁ, আস্তে আল্লাহ এই যে আছে, মার গর্ভের থেকে গঠন তৈরি করছে। পৃথিবীতে দশ মাস দশ দিন পরে আসছি। আইসা যখন শিশু বাচ্চা ছিলাম তখন মার কথা মতো চলছি, বাপের কথা মতো চলছি, অনেকের কথা মতো চলছি। সুন্দর কাকে বলা হয়? এই চেহারা সুন্দর না, যার মন সুন্দর সে সুন্দর। আমার মুর্শিদ বাবুল চান কখন আমি দেখিনি রাগ হইতে, কখনো দেখিনি। তাহলে তার মনটা অনেক সুন্দর, তাকে বলা হয়েছে সুন্দর, তাকে বলা হয়েছে সুন্দর। আচ্ছা,
দয়াল তুমি আজব কারিগর।
দেওয়ান, এই হাত দিয়া কাউকে মারবেন না, এই হাত দিয়া চুরি করবেন না, এই কান দিয়া দয়ালের গীবত শুনবেন না, মুখ দিয়া মিথ্যা কথা বলবেন না। বানাইলো কেডা? দয়াল। দয়ালের আদেশ যে আমার বাপ বলছে এই হাত দিয়ে করো না মানে, এই হাত দিয়ে চুরি না করি। কে বানায়? দয়াল বানাইল। আরো অনেক কিছু আছে।
আমার দয়া দয়াল তুমি আজব কারিগর। আমার দয়া দয়াল তুমি আজব কারিগর।
দশ ইন্দ্রিয় ছয় রিপু এই দেহে দিলা, তার ভিতরে মালিক তুমি রইলা লোকাইয়া।
আরে ছয়েন্দ্রিয় ছয় রিপু লুকাইয়া দিলা, তার ভিতরে মালিক তুমি রইলা লুকাইয়া।
দশটা ইন্দ্রিয় আল্লাহর দেওয়া। কি?
নাম কি?
দশটা ইন্দ্রিয় আল্লাহর দেওয়া। কান, চোখ, নাক, মুখ, তারপরে আরো নাভি, আরো নিচে দুইটা আছে। এর মধ্যে প্রধান কোনটা? এর মধ্যে প্রধান কোনটা? আচ্ছা, এইখানে দশটা আল্লাহ স্বীকার করছে। দশটা যদি আল্লাহ স্বীকার করে থাকে তাইলে ওটা কোন জায়গায় যাইব? আছে যে যখন আদম বানাইলো,
বেশি
যখন আদম বানাইলো তখন বলল যে আমার নিজ হইতে আদমের ভিতরে রুহ ফুক করিলাম। এটা কি ইন্দো ছাড়া না? এই এটা কি ইন্দো ছাড়া? হ্যাঁ, ইন্দোর ভিতরে আছে। আদম যে বানাইলো, বানায় যে রুহু ফুক করিল, ঠিক আছে, এটা কি ইন্দোর ভিতরে পড়ে না ইন্দো ছাড়া?
আমরা জানি না এই কথা। এটা কারে কইছেন? আমারে না?
তাহলে দশটার মধ্যে থাকে। উনি বলছে, আল্লাহ বলছে আমি দশটার মধ্যে থাকি, ঠিক আছে না? তুই আবার যে কইলো যখন আমি আদম বানাই, আদম বানাই, আদম ভিতরে রুহু ফুক করেছি, তাহলে রুহু আছে নিশ্চয়। তাহলে কয়টা এগারোটা হয়ে গেল না?
এটা জানি কিন্তু কম না।
তাহলে এগারোটার মধ্যে প্রধান কোনটা? প্রধান আমি তো মনে করি যেটা আসে যায়, যেইটা আসে আর যায় ওইটাই মনে করি প্রধান।
আমার
আগুনে পানি বাতাস মাটি আর নূর দিলা। কি দিল? আগুন পানি বাতাস মাটি নূর। জীবন বড় খালি শুনছেন, একবার ওইটি তালাশ করলেন না। আমি শুনছি, আমি তালাশ করলেন এই জিনিসগুলো কি?
আগুন পানি বাতাস মাটি আরো নূর দিলা, তার ভিতরে আল্লাহ তুমি লুকাইয়া গেলা।
আগুন পানি বাতাস মাটি আর নূর দিলা, তার ভিতরে প্রভু তুমি রইলা লুকাইয়া। নজরুল দেওয়ান কান্দে বইয়া, নজরুল দেওয়ান কান্দে বইয়া, পার কইরা নিও আমার দয়াল। দয়াল তুমি আজব কারিগর। মাটির বাসার বানাইলা সুন্দর করিয়া, মাটির বাসার বানাইলা সুন্দর করিয়া, আমার বাবু সান বাজান। দয়াল তুমি আজব কারিগর।